৪৪ তম বিসিএসে আসা গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলেন সেটা জেনে আসি। তো শুরুতে কোশ্চেনে দেখি যে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ 168 ডিগ্রি, তাহলে এর বাহু সংখ্যা কত হবে? যদি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ 168 ডিগ্রি হয় তাহলে এর বাহু সংখ্যা কত হবে? তো এটা ৪৪ তম বিসিএসে। তো আমাদের যেহেতু বাহু সংখ্যা বের করতে বলছে, তো আমরা অবশ্যই সূত্রটা জানি যে আমাদের সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ আমরা যেটা সূত্র জানি n - 2 into 180 by n, এটা হচ্ছে আপনার বাহু সংখ্যা নির্ণয় করার সূত্র, এবং সেটা প্রত্যেকটি কোণ যদি মান দেওয়া থাকে। তো এখানে যেহেতু 168 ডিগ্রি প্রত্যেকটি কোণের মান দেওয়া আছে, সেই জন্য আমরা এই সূত্র প্রয়োগ করব। তো 168 ডিগ্রি মানটা বসাই, তাহলে এখন ক্যালকুলেশন যদি করি তো আমরা জানি যে এটা আড়াআড়ি গুণ করব, যে এই টাইপের থাকলে আড়াআড়ি গুণ করতে হয়। তো আড়াআড়ি গুণ করলে আসতেছে 180 n minus 360 equal to 168 n। তো এনগুলা বাম পাশে নিয়ে আসলে হয় 180 মাইনাস 168 n equal to 360। তো এখান থেকে বাদ দিয়ে আসতেছে 12 n equal to 360। তো এন এর মান আসতেছে তাহলে 30। এই যে তাহলে এই যে এনটা হচ্ছে আপনার বাহু সংখ্যা, যদি 168 ডিগ্রি থাকে প্রত্যেকটা কোণ তাহলে এর বাহু সংখ্যা হবে আপনার 30টা। অতএব আশা করি আপনারা এই টাইপের অঙ্ক আসলে সুন্দরভাবে এই সূত্র প্রয়োগ করে আপনারা করতে পারেন। ধন্যবাদ।